টবের মধ্যে দেশলাই কাঠি গুঁজে দিন, প্রচুর পরিমাণে ফুটবে গাঁদা, চন্দ্রমল্লিকা আর পিটুনিয়া। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জানাবো টবে দেশলাই কাঠি পুঁতলেও কিন্তু দারুণ উপকার পাওয়া যায়। যারা ঠিকমতো গাছের যত্ন করার সময় পান না, তারা গাছে দেশলাই কাঠি গুঁজে রাখুন, তাহলে দেখবেন দারুণ কিন্তু ফুল ফুটবে। কারণ শীতের মরশুমে গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া এগুলো ফুল কিন্তু দারুণ ফোটে, কিন্তু ঠিকমতো যত্ন করার সময় পাচ্ছেন না। তারা এই টিপসটি অবলম্বন করুন, দেখবেন আপনারা দারুণ উপকৃত হবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকেই বাইরের বাগান ছাড়াও বাড়ির ভেতরে অনেক ধরনের গাছ লাগানো শুরু করে দিয়েছেন, কিন্তু গাছপালার যত্ন করা খুব কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে যদি আপনি বাগান করার টিপস এবং কৌশল না জানেন, এমন পরিস্থিতিতে দেশলাই কাঠির উপকারিতা জানা থাকলে গাছগুলিতে কিন্তু সবুজ রাখতে আপনার পক্ষে সহজ হবে। কারণ দেশলাই কাঠির মশলা তৈরিতে ফসফরাস, সালফার, ম্যাগনেসিয়াম এবং ক্লোরোফিল ব্যবহার করা হয়। আর এই রাসায়নিকগুলো কিন্তু গাছের কীটনাশক হিসাবে কাজ করে, অর্থাৎ এই রাসায়নিক উপাদানগুলি গাছের কীটনাশক হিসাবে কিন্তু আপনাদের উপকার দেবে। ফসফরাস গাছের শিকড় মজবুত করতে কিন্তু সাহায্য করে। এছাড়াও এতে উপস্থিত আছে সালফার এবং ম্যাগনেসিয়াম। ক্লোরোফিল গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং তাদের ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। এবার বলবো কিভাবে ব্যবহার করবেন। প্রথমে টবের মাটি কিন্তু ভিজিয়ে রাখতে হবে। কয়েক ঘন্টা পর দশটা অর্থাৎ দশটা দেশলাই কাঠি বারুদের দিকটা মাটিতে গুঁজে চাপা দিয়ে দিন। মনে রাখবেন, টবের চারপাশে কাঠিগুলো একে অপরের থেকে কিছুটা দূরত্বে রাখতে হবে, অর্থাৎ একটু ফাঁকা ফাঁকা করে বসাতে হবে। তবে আর একটা কথা বলে রাখি, দশটার বেশি কাঠি কিন্তু ব্যবহার করবেন না, পনেরো দিনের বেশি টবে কাঠি রাখবেনও না। যে কাঠিগুলো গুঁজছেন সেটা পনেরো দিন রাখবেন, তার বেশি কিন্তু কাঠিগুলো রাখবেন না। যখন দেশলাই কাঠিগুলি টবে রাখবেন তখন কিন্তু অন্য সার কিছু দেবেন না। এই কাজটি কিন্তু এক মাস করতে হবে। টবে দেশলাই কাঠি থাকলে সার দেবেন না। এক মাস এই কাজটি করুন, দেখবেন আপনারা অবশ্যই ভালো উপকার পাবেন। কারণ এখন মানুষ অত্যন্ত ব্যস্ত, তাই এইসব কাজে সময় দিতে পারেন না। যারা গাছ ভালো ব্যবহার মানে পছন্দ করেন, যারা গাছ পছন্দ করেন কিন্তু গাছ কিনেও যত্ন করতে পারছেন না, তারা এই পদ্ধতিটি অবলম্বন করুন, দেখবেন আপনারা অবশ্যই ভালো উপকার পাবেন। আর কীরকম উপকার পেলেন সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, অবশ্যই শেয়ার করবেন, কারণ যারা জানেন না তাদের জানার অবশ্যই সুযোগ করে দেবেন। এই শীতের মৌসুমে অনেকেই গাছ কিন্তু খুবই পছন্দ করেন, কিন্তু লাগিয়েছেন ঠিকমতো যত্ন করতে পারছেন না। তারা এই টিপসটি অবশ্যই ফলো করুন আর অবশ্যই শেয়ার করবেন। যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুনরও বন্ধুরা, যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।